সাতটা বাজে, সাতটা থেকে ভিডিওটা শুরু করলাম, ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো তোমরা। আজকে তোমার রবিবার, আজকে রবিবার, রবিবারের ভিডিও দেখতে থাকো, ঠিক আছে বন্ধুরা। কি করছি না করছি আজকে পুরোটাই শেয়ার করবো তোমাদের কাছে, ঠিক আছে? দেখতে থাকো কি করছি না করছি। চলো সাতটা থেকে ভিডিওটা শুরু করলাম। চলো বন্ধুরা, আবার পরে আসছি, ঠিক আছে?
দেখো কতগুলো বোতল ভরলাম, দেখো কতগুলো বোতল ভরলাম। কালকে ভিডিওটা শেষ করবো, মানে আগামীকাল বুধবার, বুধবার দিন ভিডিওটা শেষ করবো বন্ধুরা, ঠিক আছে? শুভরাত্রি, ঠিক আছে? কালকে দেখা হবে তোমাদের সাথে নতুন ভিডিও নিয়ে, ঠিক আছে? অনেকদিন পর আবার ভিডিও করছি, পরিস্থিতি একটু খারাপ ছিল কেন ভিডিও করতে পারিনি, ঠিক আছে বন্ধুরা? দেখা হচ্ছে আগামীকাল, ঠিক আছে?
ছবি তুই।
ভাত, ঠিক আছে, ভাত করেছি, ডাল করেছি, এই যেটা মুসুর ডাল করেছি পেঁয়াজ রসুন দিয়ে। তারপরে করেছি
চালাস না,
এই দেখো,
চালাস না, নোংরা পড়বে, চালাস না।
এই যে পটল আলু আর পেঁয়াজ দিয়ে ভাজা করেছি, কাঁচা লঙ্কা দিয়ে, আর পাট শাক ভাজা করেছি, পাট শাক ভাজা করেছি। তারপরে করেছি এই দেখো আলু সিদ্ধ, আলু সিদ্ধ, এই দেখো আলু সিদ্ধ। তারপর রান্না করেছি এই দেখো চিকেন, কষা কষা চিকেন করেছি, কষা কষা চিকেন করেছি। এই দেখো অর্ধেকটি বাসন মাজা হয়ে গেছে, আরও বাসন মাজতে আছে, এই যে বাসন মাজতে আছে। দেখো রোদ কত, কত রোদ উঠেছে, বুঝতে পারছো কত রোদ, দেখো তো রোদ দেখছো তো, রোদের মধ্যে বাসন মাজতে হবে। রোদ দেখছো কলপারে কত রোদ, দেখো এত রোদে বাসন মাজতে হবে। খেতে বসে গেছে। চিকেন হয়েছে না, আর কিছু নাইনি, ডাল, ডাল ফেভারিট আর মাংস, এটা খেতে ভালো লাগে। কেমন হয়েছে বলো তো মাংস খেয়ে বলো তো মা, খেয়ে বলো তো মাংসটা কেমন হয়েছে, খেয়ে বল মাংসটা কেমন হয়েছে, ভালো হয়েছে?
কেন?
চলো বন্ধুরা ভাত খেয়ে নিই, ভাত টাত খেয়ে আবার আসছি, ভাত খেয়ে নিই, ভাত খেয়ে আবার আসছি, ঠিক আছে বন্ধুরা?
ও ভুলে গেছি আমি। এ বি এস টু আর
আর পরে কথা আছে তোমাদের সাথে, ঠিক আছে?
এস টু আছে, এস আর
বাবা সবই তো মাংস।
মিষ্টি মিষ্টি প্যাকেট। যাচ্ছি আমরা নিমন্ত্রণ বাড়ি, মানে বছর কি আছে, এবার আমাকে দেখা বছর কি আছে কি না, যাচ্ছি চলো। যদি পারলে ওখানে শেয়ার করবো, না পারলে তোমাদেরকে বলে দেবো, ঠিক আছে? এখনই আসলাম আমরা খাওয়া দাওয়া করে, শেয়ার করতে পারলাম না, অনেক লোকজন ছিল তাই করতে পারলাম না শেয়ার, ঠিক আছে বন্ধুরা? আগামীকাল আবার নতুন ভিডিওতে আসছি, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।